বাংলাদেশের বর্তমান যে বন্যা পরিস্থিতি চলছে, এটা রাজনৈতিক আমি মনে করি, এটা কোনো প্রাকৃতিক বন্যা নয়, এটা মানব সৃষ্ট একটি বন্যা। রাজনৈতিক হিংসাত্মকভাবে তারা কি করেছে, মানে বাংলাদেশের মানুষকে বিপদে ফেলার জন্য গত তিরিশ বছরের ভিতরে তারা এই মানে বাঁধ খুলে দেয় নাই, ত্রিপুরা যে বাঁধটা ছিল। এখন কি হলো, রাতে আধারে খুলে দিতে হবে। বুঝে নিলাম আপনাদের এরিয়া, আপনাদের দেশে আপনার যা ইচ্ছা তাই বানাতে হবে, আপনাদের রাইট ক্ষমতা আছে, আপনার পানির পরিমাণ বেড়ে গেছে, আপনি বলতেই পারেন, ছেড়ে দিতে পারেন, কিন্তু আপনি কি রাতে আধারে এই মানুষগুলোকে এভাবে বিপদের মধ্যে ফেলে দিতে পারেন? একটু আগে তো জানিয়ে দিয়ে যেতে পারে যে অমুক এটা এটা হতে পারে, একটু আগে তো বলতে পারতেন। তার মানে বোঝা গেল কি ওরা দেখতে চায় এদেশে মানুষ যেন পানিতে ডুবে যায়, এতে বাংলাদেশের মানুষ যেন পানিতে ডুবে ডুবে মরে যায়, এদেশের মানুষ যেন ক্ষতিগ্রস্ত হয়, তারা এইটা চায়। এই জন্য দেখবেন ফারাক্কাবাদ পুরা উত্তরবঙ্গ, আমাদের উত্তরবঙ্গটা তারা মরুভূমি বানিয়ে ফেলেছে। যখন পানি প্রয়োজন তখন পানি দেয় না ওরা, যখন পানি লাগবে না তখন পানিতে ডুবিয়ে দেয় আমাদের। লক্ষ লক্ষ কোটি কোটি টাকার সম্পদ এদেশের মানুষের সম্পদ নষ্ট হচ্ছে। আবার একদল মানুষ আছে দেখবেন বলো না ওনারা আমাদের দাদা বাবুরা, ওনারা আমাদের হলো বন্ধু বন্ধু রাষ্ট্র। আর এই জন্য সুযোগ পেলেই ওরা বর্ডারে গিয়ে আমাদের মুসলমান মুসলমান ভাইদেরকে বিজিবির সামনে গুলি করে মেরেছে। কিছুদিন আগে গুলি করে করে মারতেছে। একটা পাখি, একটা মানুষ, মানুষের তাদের কাছে নাই। এই ভারতে সালমান খানের একবার বিচার হয়েছিল একটা হরিণ মারার জন্য উনিশশো অষ্টানব্বই সালে। উনি একটা সিনেমা শুটিং করতে গিয়ে কোনো এক জংলার পাশে গিয়ে একটা হরিণ মেরেছিল। তো পরিবেশবাদীরা মামলা করেছিল সালমান খান আর সাইফ আলী খানের বিরুদ্ধে। তো সালমান খান বিশ বছর পরে সেটা রায় দুই হাজার আঠারো সালে রায় হয় এবং এটা জেলও হয়, জরিমানা হয়, উনি টাকা দিয়ে উনি বেঁচে যায়। যাই হোক, আমার কথা হলো যেই দেশে একটা হরিণ মারার বিচার হয় আর ওই দেশে ফেলানিকে হত্যা করে ঝুলে রেখে মেরে ফেলা, এর কোনো বিচার হয় না। যে দেশে হরিণ মারার বিচার হয় সে দেশে একটা মুসলমানকে পাখির মতো গুলি করে মারা, ওরা কোনোদিন এদেশের মুসলমানদের আর বন্ধু হতে পারে না। যারা ভারতকে বন্ধু মনে করে মনে করে এরা হলো আরো বড় শত্রু আর সবচেয়ে বড় রাজাকার। ভারত কোনোদিন আমাদের বন্ধু নয়। হ্যাঁ, অনেকে বলতে উনিশশো একাত্তর সালে তারা যদি আমাদের সাপোর্ট না দিত আমরা কি স্বাধীনতা পেতাম? হ্যাঁ, উনিশশো একাত্তর সালে তারা সাহায্য করেছে, প্রতিদিন মিলিয়ন বিলিয়ন বিলিয়ন টাকা সম্পদ চুরি করে নিয়ে গেছে ওপারে। আর দ্বিতীয় তাদের লাভ যে এই পশ্চিম পাকিস্তানে, এখানে পাকিস্তানকে যেন দূরে সরে দেওয়া যায়, ওদের রাস্তা ক্লিয়ার। আর এমন একটা রাষ্ট্র তারা করবে, তাদের স্বপ্ন ছিল তখনই যে তাদের পুতুল সরকার বসাবে, এই যে হাসিনার মতো পুতুল সরকার থাকবে, মন যা ইচ্ছা, যখন আমাদের ট্রানজিট প্রয়োজন হবে ট্রানজিট দিবে, বন্দর প্রয়োজন হবে বন্দর দিবে, সব একবারে ওনাকে উপর করে দিয়ে দিবে। এই জন্য তো সাবেক এই প্রধানমন্ত্রী তিনি বলেছেন, আমরা ভারতকে যা দিয়েছি তারা কোনো দিন ভুলতে পারবে না, কিন্তু ভারত যা পেয়েছে তারা এগুলো স্মরণ রাখে না, ওরা কোনোদিন বন্ধু হতে পারে না।
আমাদেরও এখন সচেতন হওয়া উচিত। এদেশের যুবকদের আমি মনে করি বর্তমান সবচেয়ে বড় অর্জন যে ভারতকে শত্রু মনে করা, ভারত কখনো বন্ধু না, সবচেয়ে বড় যুবকদের অর্জন। আজকে ভারত স্টার জলসা জি বাংলা দেখলেই হবে না, এগুলো বন্ধ করে দিতে হবে। ভারতের যত চ্যানেলগুলো আছে সব চ্যানেল দেখেন, ওরা কিন্তু আমাদের দেশের চ্যানেল দেখে না, ওরা ওরা আমাদের দেশের চ্যানেল দেখে না ওরা। আর আমরা আমাদের মা বোনেরা যদি রাতে স্টার জলসা যদি না দেখতে পারে, পরের দিন সকালে কাজা কাফার আদায় করতে হয় ওনাদেরকে। মানে খাবার না দিলেও সমস্যা নাই, কিন্তু নাটক সিনেমা দেখাতে হবে, স্টার জলসা দেখাতে হবে, সিনেমা দেখতে হবে। এখনই সময় আমাদেরকেও ভারতকে আর দাসত্বের জিনজির পরে থাকতে চাই না আমরা। দাসত্বের জিনজির ভেঙে ফেলে এখন চোখে চোখ রেখে কথা বলতে হবে আমাদেরকে, কারণ স্বাধীনতা অর্জন করেছে। আজকে স্বাধীনতা বান্ন তিপ্পান্ন বছর পরে এসে যদি দাসত্বের জিনজির নিয়ে চলতে হয়, কিসের এই স্বাধীনতা?